আমাকে অনেক সময় অনেকে বলে যে এটা ওই মহারাজজি বলেছেন, আদতে কিন্তু মহারাজজি তাতে কোনো যোগাযোগই নেই। মহারাজজি কোনো সময় প্রদ্যুৎ কিশোর দেববর্মন বা যারা মন্ত্রীরা আছেন তারা বলবেন না শহরের রাজপথ দখল করে ব্যবসা করো, মানুষের যানজট তৈরি করো, মানুষ যাতে স্বাচ্ছন্দ্যে চলতে পারে সে ব্যবস্থা করে। কোনোদিন কোনো দল বলে না, আমি বিশ্বাস করি। তো আমাদের যেহেতু আমাদের চিন্তা ভাবনা শহরকে আমরা পরিচ্ছন্ন রাখবো, রাস্তার ধারে কোথাও কোনো ব্যবসায়ীকে, সে জাতি হোক, উপজাতি হোক, জনজাতি হোক, কাউকে অন্যায়ভাবে রাস্তা দখল করে ব্যবসা করতে দেওয়া হবে না। আমরা কিন্তু হকার উচ্ছেদ করি, তারপরে অনেক সময় বসে যায়, এটার মধ্যে কিছু কিছু লোক যুক্ত থাকে, সেগুলোকে আমরা চিহ্নিত করে আমরা সরকারিভাবে এটা ব্যবস্থা গ্রহণ করছি। কাজে আজকে যে আহুত সভা, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটার সঙ্গে বাজারের যেটা হিরালবাবু বলার চেষ্টা করেছেন, যারা পার্মানেন্ট ব্যবসা করেন এই বাজারে, যারা সরকারকে ট্যাক্স দেন, ট্রেড লাইসেন্স আছে, তাদের ব্যবসা কিন্তু কমে যাচ্ছে। তারা কিন্তু বৈধভাবে সরকারি সহজ টাকা দিয়ে তারা সেই ব্যবসা করতে পারছেন না, বাইরে অবৈধভাবে অন্যরা ব্যবসা করছেন। আলটিমেটলি যারা পার্মানেন্ট ব্যবসায়ী তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে আর্থিকভাবে, আর যারা বাজার করছেন তাদের কিন্তু কোনো নিশ্চয়তা নাই। আজকে আমরা এখানে অভয়নগর সরিয়ে দিয়েছি, কালকে বিজয় সমিতি সরিয়ে দেবো। রাস্তা পরে আমরা মিলন ড্রপের থেকে আমরা সেন্ট পল স্কুল সামনের দিকে আমরা সরিয়ে দিয়েছি, ওই নির্দিষ্ট বাজারে আমরা ঢুকিয়ে দিয়েছি ওদেরকে। এখানে অভয়নগর বাজারে প্রস্তাব আছে, বিকাশবাবু আমার সঙ্গে কথা বলেছেন অনেকদিন, খুব ভালো লেগেছে, উনিও খুব সচেষ্ট। উনি চাইছেন যে যারা অস্থায়ীভাবে নিরাপত্তা নেই, কোন বাজারে গ্যারান্টি নেই, রোদ্রে বৃষ্টিতে তারা বসে থাকে, তাদের কোনো পার্মানেন্ট ঘর নেই, যে মালগুলি আনে সেগুলি বিক্রি না হলে কম দামে অন্য ব্যবসায়ীরা সুযোগ নিয়ে কিনে নেয়, যে লাভ করার কথা ছিল বরং লস করে তারা বাড়িতে ফিরতে হয়, তাদের মালামালের কোনো নিশ্চয়তা নেই, তাদের ঘরে কোনো নিশ্চয়তা নেই, জল বৃষ্টিতে তাদের ব্যবসা করতে হয়। তা আমরাও চাই ব্যবসা সবাই করুক, জীবিকা নির্বাহের জন্য তারা কষ্ট করে আসেন বিভিন্ন প্রান্ত থেকে। তা আমাদের উদ্দেশ্য হচ্ছে সবাইকে জায়গা দেওয়া, কিন্তু রাস্তার পারে কাউকে জায়গা দেওয়া সম্ভব হবে না। রাস্তা সবার জন্য, রাস্তা হবে তো নির্দিষ্ট বাজারগুলি বন্ধ হয়ে যাবে, দিন দিন এই ব্যবসায়ীরাও কালকে চলে যাবেন রাস্তার পারে, যদি আমরা উৎসাহিত করি। এটা বন্ধ করতে হবে যে কোনো মূল্যে, আমি করবোই। সেক্ষেত্রে আপনাদের সম্পূর্ণ সহযোগিতায় বিকাশবাবু আমাকে প্রস্তাব দিয়েছেন, খুব ভালো লেগেছে। যদি প্রয়োজনে ওনার দপ্তর থেকে যদি অভয়নগর বাজার কমিটি, উনি বলে হিলাল বাবুর সঙ্গে কথা হয়েছে, যেখানে প্রচন্ড অনেক জায়গা আছে, যদি নির্দিষ্ট করে ডিপিআর রেডি করে, যেটা বলেছেন যে আমরা যদি সরকারি সাহায্য, আমাদের সরকার আমাদের পাশে আছেন, আপনাদের সঙ্গে আছেন, সরকার আমাদের, সরকারের মন্ত্রী বা মন্ত্রী আছেন, বিধায়করা আছেন, আমাদের কর্পোরেটর আছেন, সার্বিকভাবে আমরা চাইবো সরকারের সমস্ত সুযোগ সুবিধাগুলি সমস্ত ক্ষুদ্র ব্যবসায়ী থেকে সমস্ত অংশের ব্যবসায়ী যাতে সুযোগ পায় এবং ক্রেতারা যাতে স্বাচ্ছন্দ্যে তাদের ক্রয় করতে পারেন বাজারে গিয়ে নির্দিষ্ট পরিমাণে। যেটা হিরাল বলেছেন, এই বাজারটাকে আধুনিক করার জন্য এখানে পুকুরটার জন্য আমরা তিন কোটি টাকা স্যাংশন দিয়েছি, এটা বিউটিফিকেশন হবে, কিছুদিনের মধ্যে কাজ শুরু হবে, মাননীয় মুখ্যমন্ত্রী আনুষ্ঠানিকভাবে এটা উদ্বোধন করেছেন কাজের, এটা আমরা হবে। পাশাপাশি আমরা এই বাজারটাকে করার জন্য আমাদের স্মার্ট সিটি একটা প্রজেক্ট নিয়েছে, আমি এএমসি নিয়ে আসবো। আমরা যদি কোনো টাকাও না পাই আমরা এএমসিটা করে দেবো, ব্যবস্থা করে দেবো। আমাদের মন্ত্রী বাহাদুর বলেছেন, উনিও ওনার দপ্তর থেকে টাকা দেবেন। তা আমার মনে হয় আমাদের সরকারের মন্ত্রীরা আমাদের সঙ্গে আছেন, বিধায়করা আছেন, আমাদের এখানে যারা নেতৃত্বরা, যারা চাইছেন সার্বিক এই বাজারের উন্নয়ন, সেটার সঙ্গে আমরা পৌর নিগম আছি। তবে যে কোনো মূল্যে আমি বলবো, যারা মন্ত্রী বাহাদুররা আছেন, আমরা বিভিন্ন দল করলেও সরকার একসঙ্গে আছি, আমাদের চিন্তা ভাবনা সবাই যে জায়গাতে থাকি, কিন্তু চিন্তা ভাবনা আছে শহরকে সুন্দর রাখা, মানুষের নিরাপত্তা দেওয়া, ব্যবসায়ীদের আয় নিশ্চিত করা, তাদেরকে সুবন্দোবস্ত করা। আজকে যারা এখানে রাস্তা ব্যবসা করছেন, শুধু অভয়নগর বাজার না, সমস্ত বাজার আমরা তুলে দেবো, তাদেরকে আর যাতে না পারে। সার্ভে যে রিপোর্ট আছে এটা হয়ে যাবে। আগরতলা শহরে যখন ব্যবসা আমরা তুলি, অনেক বছর তাকে তুলি, তুললে পরে আরেকজন নতুন বসে, তারা ভাবে রাস্তা বসলেই তো একটা ভালো ভিটি পাবো, আর এই এলাকার যারা বেকার তারা কিন্তু ভিটি পাচ্ছে না। এটা অদ্ভুত জিনিস। তো রাস্তা ধারে বসার প্রবণতা তৈরি হয়ে যাবে যদি আমরা বেশিরভাগ এটা এনকারেজ করি। তবে আমার মনে হয় যে সার্ভে রিপোর্ট আমাদের অলরেডি স্মার্ট সিটি এবং এএমসি অলরেডি করে ফেলেছি। যারা এই রাস্তার ধারে ব্যবসা করেছেন, এটা ট্রাইবেল হোক আর বাঙালি হোক, তাদেরকে আমরা এই অভয়নগর বাজার কমিটির সঙ্গে কথা বলে সরকারের মন্ত্রী বাহাদুরের সহযোগিতা, আমাদের পৌর নিগম স্মার্ট সিটির সহযোগিতা, তাদেরকে পার্মানেন্টলি বসার ব্যবস্থা করে দেব, যাতে ওই মালটা যেখানে রাস্তা পারে বসে সুনিশ্চিতভাবে তারা পাবেন, তারা একটা ভিড় পাবেন। এখন রাস্তায় ট্রান্সপোর্ট দেখলে উঠতে হয়, পুলিশ দেখলে ভাগতে হয় এবং মাল ফেলে যেতে হয়। এখন তো কিন্তু তারা নিজেরা নিজস্ব নামে জমি হবে, তার পরিবার পরিবারতন্ত্র সমস্ত পেয়ে যাবে, সে তৈরি দিয়ে দেবো আমরা মিউনিসিপ্যালিটি থেকে। কাজে ব্যবসা তার সুনিশ্চিত হবে এবং ব্যবসা ভালো হবে এবং বাজারটার উন্নয়ন হবে। যারা পার্মানেন্টলি ব্যবসা করে তাদেরও ব্যবসা বাড়বে। মূলত প্রাথমিক বক্তব্যে হিরালালবাবু কিছুটা আলোকপাত করেছেন আজকের এই সভা কি কারণে ডাকা হয়েছে এবং সভার উদ্দেশ্য এবং সভার সমস্যা এবং সমাধানের জন্য আমরা যাতে সম্মিলিতভাবে একটা উদ্যোগ গ্রহণ করি। তপনবাবু কিছুটা আলোচনা করেছেন, সমস্যা সম্বন্ধে অবহিত করেছেন আমাদেরকে, আমরাও জানি। তো আজকে আমি প্রথমেই বলবো, আমি ধন্যবাদ জানাই মাননীয় মন্ত্রীদের যারা অমূল্য সময় নষ্ট করে এখানে আমাদের এখানে এসছেন একটা পার্মানেন্ট সলিউশনের জন্য, যেটা আগরতলা শুধু অভয়নগর বাজার নয়, সমস্ত শহরের জন্য একটা সমস্যা তৈরি হচ্ছে দিনে দিনে। তো আজকে যেহেতু অভয়নগর বাজারে আলোচনা সভায়, এটার প্রভাব কিন্তু সমস্ত বিষয়ের উপর পড়বে, শুধু শুধু অভয়নগর বাজার নয়। আর আমি যেহেতু মেয়র হিসেবে বক্তব্য রাখছি, আমি আগরতলা শহর নিয়ে কথা বলবো, মন্ত্রীরা সারা রাজ্য নিয়েই কথা বলে। তো এটা অভয়নগর বাজার যেহেতু আজকে বসা, মেইনলি হচ্ছে আমাদের আগরতলা শহরে যেটা আমরা দেখি, যেটা অত্যন্ত অসুবিধাজনক এবং সমস্যা তৈরি করে, নির্দিষ্ট বাজারের বাইরে গিয়ে কিছু সংখ্যক ব্যবসায়ী রাস্তার ধারে তারা ব্যবসা করার সুযোগ গ্রহণ করে কোনো না কোনো উপায়ে, কারোর মাধ্যম হোক, তখন বলার চেষ্টা করেছেন, আমি এটা বলবো না, কারো কারো না সহযোগিতা ইনডিরেক্টলি থাকে, তারা ব্যবসা করার সুযোগ গ্রহণ করে কোনোভাবে। সেক্ষেত্রে কি হয়, আমাদের যানজটের সমস্যা হয়, দুর্ঘটনা প্রায় সময় ঘটে এবং শহরের যে সৌন্দর্য বা শহরকে পরিচ্ছন্ন রাখার যে পরিকল্পনা আমাদের পৌর নিগমের নেওয়া হয়, সেগুলো থেকে আমরা কিছুটা কিন্তু বাধাপ্রাপ্ত হই, সমস্যার সম্মুখীন হয়। সমস্যা শুধু যারা ব্যবসা করেন বা ক্রেতা তারা না, সারা সামগ্রিকভাবে শুধু অভয়নগরে এই নেতাজি ক্লাবের প্রাঙ্গণে যে রাস্তাটা শুধু অভয়নগরবাসী ব্যবহার করে এরকম না, সারা রাজ্যের মানুষ বিভিন্ন কাজে বিভিন্ন প্রয়োজনে আমাদের হসপিটালকে ব্যবহার করার জন্য এই রাস্তা অনেক সময় ব্যবহার করে। কাজে এটার সঙ্গে কিন্তু সমস্যার সঙ্গে শুধু অভয়নগরবাসী যুক্ত এরকম নয়, আমি বলবো শহরবাসীর একটা বিরাট সমস্যা এটা।
এটার জন্য আমরা আলোচনা সভা করেছি, আমার রঞ্জিত বাবুর সঙ্গে কথা হয়েছে, আমার বিশ্বব্রত বাবু ফোন করেছেন এবং আমাদের মন্ত্রী বিকাশ বাবু খুব উৎসাহী। যারা রাস্তার পাড়ে ব্যবসা করেন তাদেরকে স্থায়ীভাবে সরকারি তরফ থেকে, দপ্তর থেকে কোনো সহযোগিতা করা যায় কিনা নিজেই প্রস্তাব দিয়েছিলেন। আমার খুব ভালো লেগেছে যে উনি সমগ্র অংশের রাজ্যের সঙ্গে এই এলাকার ব্যবসায়ীদের কথা উনি চিন্তা করেছেন। তো আমাদের সরকার আমাদের আগরতলা শহরে বিশেষ করে আগরতলা পৌর নিগম থেকেও যে বাজারগুলি আছে সেটি সংস্কার করে সুন্দরভাবে যাতে স্বাচ্ছন্দ্যে মানুষ পৌর নাগরিক পরিষেবা পায় এবং ব্যবসায়ীরা এবং ক্রেতারা যাতে উভয়ই স্বাচ্ছন্দ্যে বাজারটা ব্যবহার করতে পারেন, বিজ্ঞানসম্মতভাবে আধুনিকভাবে যাতে ফায়ার অ্যাক্সিডেন্ট হলেও আমরা অ্যাম্বুলেন্স কিংবা ফায়ার ব্রিগেড ঢোকাতে পারি বাজারে, সেই ব্যবস্থা করে নতুনভাবে বাজারগুলি তৈরি করার জন্য আমরা স্মার্ট সিটি পৌর নিগম আমাদের আমাদের রাজ্য সরকার চেষ্টা করছে। তারই ফলশ্রুতিতে আমরা বিভিন্ন বাজার পরিদর্শন করছি, কিছু কিছু অসঙ্গতি এবং বেআইনি কিছু আমরা অনেক জায়গায় দেখতেও পাচ্ছি, সেগুলি আমরা আইনগতভাবে সরকার সিদ্ধান্ত নিয়েছে, আমাদের পৌর নিগম সিদ্ধান্ত নিয়েছি বেআইনিভাবে কোনো কাজই এই রাজ্যে কোনো জায়গাতে বাজার নয় কোনো জায়গাতেই করতে দেওয়া হবে না। আর বিশেষ করে আগরতলা শহরে যেটা এখন একটা ট্রেন্ড হয়ে গেছে যে কোনো জায়গা না পেলে আমি রাস্তার পারে বসে যাই এবং এটা একটা সুযোগ নিচ্ছে। যেমন বলতে আপনি খোলাখুলি অভয়নগর বাজারে যে রাস্তাটা যেটা নেতাজি ক্লাবের প্রাঙ্গণ থেকে এদিকে আসে, এখানে কিছু অংশের ব্যবসায়ী উপজাতীয় হোক জনজাতীয় হোক কিংবা বাঙালিরা কিন্তু বসে। বিজয়বাদী থেকে সৎসঙ্গ আশ্রমে এখানে ট্রাইবেলদের বাজার বলে, কিন্তু অধিকাংশ বাজার কিন্তু বাঙালিরা সুযোগ নেয়, দেখেন পার্মানেন্টলি করে ফেলেছে। তো এটা নাম দেয় উপজাতির বাজার বলে, মথা কেউ সাহায্য করে অমুকে করে, আলটিমেটলি কিন্তু সুযোগ নেয়, সঙ্গে আমাদের কিছু অসাধু ব্যবসায়ীও তারা রাস্তা দখল করে।
আমি দেখা করি, আমার সঙ্গে আমার ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ ছিলেন। বিকালে আমি যখন ইয়ে করার পর আমি অভয়নগর যেটা ব্রিজের সামনে যখন যাই, তখন মানুষের অনেক দুঃখের কথা আমি শুনেছি। বাঙালি যারা ব্যবসায়ী করছে তারাও বলছে, স্যার আমাদের কোনো স্থায়ী ঠিকানা নাই। যারা আমাদের তিপ্রাসা ব্যবসায়ী করছেন তাদেরও বলল যে আমাদের কোনো ইয়ে নাই। একটা অভিযোগ হলো কি, যারা অভয়নগর ব্রিজের পাশে বা আগে যারা রাস্তা কিনারে পাশে যারা ব্যবসায়ী করতেন, বিশেষ করে তিপ্রাসাদের কাছ থেকে তাদের টাকা নেওয়া হয়তো। সর্বশেষ আমি যেদিন গিয়েছিলাম ওই দিন আমি গিয়ে জানতে পারলাম তাদের কাছ থেকে বিশ টাকা করে, কোনো কাগজপত্র ছাড়া বিশ টাকা করে ট্যাক্স কালেকশন করা হয়তো। বিষয়টা আমি সব ব্যবসায়ীর কাছ থেকে আমি শুনেছি। কিছু কিছু ব্যবসায়ী সে কথাটা খুলে বলেনি, হয়তো ভবিষ্যতে তারা ব্যবসা করতে পারবে কিনা এই কথাটা বললে সেজন্য অনেকে বলেনি। তবে এটা বাস্তব সত্য যে আমাদের মাননীয় মেয়র যে তাদেরকে স্থায়ী একটা ব্যবসায়ী স্থান দেওয়ার জন্য যে উদ্যোগটা নিয়েছেন, এটা একটা মহৎ উদ্যোগ, আমি এটা খুবই প্রশংসা করি। তবে একটা অনুরোধ থাকবো ওনার নিকট এবং মাননীয় মন্ত্রীর নিকট একটা অনুরোধ থাকবো, ওই যে অভয়নগরের ব্রিজের পাশে একটা কনস্ট্রাকশন হচ্ছে, যেটা আমি শুনেছি এটা জলের একটা কনস্ট্রাকশন, ঘর খুব বড় কনস্ট্রাকশন হচ্ছে। সে উপরে যেটা ঘরটা থাকবে সে উপরে একটা মার্কেট, খোলা মার্কেট করা যায় কিনা সেটা আপনাকে বিবেচনা রাখার জন্য আমার বিনীত অনুরোধ থাকলো। পাশাপাশি আমাদের যে খালটা আছে, খালের পাশে পাশে অস্থায়ী কিছু যারা বিকালে ব্যবসায়ী করে শুধু বিকালের জন্য অস্থায়ী, তাদেরকে করে দেওয়া যায় কিনা অস্থায়ী দোকান ব্যবসার জন্য, সেটাই চিন্তা ভাবনায় যদি নিয়ে আসা হয় তাতে ক্ষুদ্র ব্যবসায়ীরা উপকৃত হবে বলে আমি মনে করি। কেননা অনেকে আমাকে বলছে অভয়নগর বাজারে যদি আমরা ব্যবসা করি দিনে আমরা এক হাজার টাকা বিক্রি করতে পারি না, কিন্তু অভয়নগর ব্রিজের পাশে বসে যদি আমরা বিক্রি করি তিন হাজার চার হাজার টাকা আমরা বিক্রি করতে পারি স্যার। তাতে আমার ছেলে মেয়েকে আমি ঘর ভাড়া দিয়ে আগরতলায় থাকতে পারি, সেই অম্পি থেকে নিয়ে আসার পরে আমি সবটা তাদের সঙ্গে আবার পরবর্তী সময় আমি অনেক ব্যবসায়ীর সঙ্গে কথা বলেছি, আমি তাদেরকে বুঝিয়েছি, দেখো তোমরা যেখানে বসছো এটা অস্থায়ী, যে কোনো সময় গভর্নমেন্ট তোমাদেরকে উঠাই দিতে পারে, কিন্তু তোমাদেরকে পার্মানেন্ট যদি একটা অ্যালটমেন্ট দেওয়া যায় এটা কেউ ছিনিয়ে নিতে পারবে না। আমি এই যে ডন বস্কোর স্কুলের সামনে, অক্সিলিয়াম স্কুলের সামনে, এই যে লেকচমনি বাজারে অনেক ব্যবসায়ী, ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ীর কথা বলেছি। কোনো সময় আমি নিজেও বাজারে যাই, তখন তারা বলছে যে আমরা এখানে টাকা দিয়ে এই একটু দোকান করাটাই জায়গা পেয়েছি, এটা স্থায়ী না। তাই ডন বস্কোর সামনে বললো আজকে এখানে যে পাহাড়ি তিপ্রাসারা আয়া দোকান ব্যবসা করছে, পরের দিন একজন বাঙালি এসে ওটা দখল করে বসে আছে, সেখানে কিছু করতে পারে না, বলে না এটা আমার জায়গা, আমি আগে থেকে ব্যবসা করছি। কারণ যারা পাহাড় থেকে যে তিপ্রাসারা আগরতলায় এসে ব্যবসা করে তাদের তো কোনো স্থায়ী নাই, তারা শহরে আসে সকাল খুব ভোরে চারটার সময় গাড়ি নিয়ে চলে আসে, বিক্রি করার পর বিকালে তারা চলে যায়, তারা এখানে স্থায়ী না। কিন্তু এখানে যারা বাঙালিরা ব্যবসা করছেন তার তো এখানে স্থায়ী, সব সময় এটা দখল করে থাকে। সেজন্য পাহাড়িরা আজকে এখানে কাল ওইখানে এইভাবে তারা চলে যেতে হয়। বিষয়টা যদি আমাদের মিউনিসিপ্যালিটি কাউন্সিল থেকে যদি পার্মানেন্টলি অ্যালটমেন্ট মতন একটা কাগজ দিয়ে যদি তাদেরকে দোকানের একটা যত মিটার হোক বা যত ফুট হোক দিয়ে যদি একটা সামান্য একটা কাগজ তাদেরকে পার্মানেন্ট তাদের যে ওই নামে যে ব্যক্তিটা ওই দোকানটা পেয়েছে সেরকম একটা কিছু যদি দেওয়া যায় লাইসেন্সের মতন, তাহলে এটা সঠিকভাবে তাতে কেউ দখল করতে পারবে না বলে আমি মনে করি। আর অভয়নগর বাজারে যেটা বড় মার্কেট হচ্ছে, আমি শুনেছি আমাদের যে হিরালাল বাবু বলেছেন যে এটা বড় মার্কেট হবে, উনি ঘুরে দেখাবেন, এখানে তিন কানের উপর জমি রয়েছে, এটা তো ভালো হবে, এখানে তিপ্রাসা বাঙালিরা সবাই মিলে এখানে ব্যবসা করুক, পার্মানেন্ট একটা সবার ঠাঁই হোক, সেটা আমরা আমি চাই, আমরা সবাই চাই। আর পাশাপাশি পাশাপাশি যে ওই যে আমাদের যে খালটা, অভয়নগরের জন্য যে খালটা, ওটা কিনার অস্থায়ী বিকালের, শুধু বিকালের জন্য একটা অস্থায়ী তাদেরকে ব্যবসা গড়ে তুলে যায় কিনা, সেখানে তিপ্রাসাও বসবে, সেখানে বাঙালিও বসবে, তাদের জন্য একটু মানবিক দিক থেকে যদি বিবেচনা করে যদি তাদেরকে দেওয়া যায় কিনা সেটা বিবেচনা রাখার জন্য আমি অনুরোধ করছি। এবং আমি মাননীয় উপজাতি কল্যাণমন্ত্রী মহোদয়কেও আমি অনুরোধ করব, এই ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য ট্রাইবেল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট থেকেও যাতে এখানে পর্যাপ্ত একটা সহযোগিতা করা হয় এই অভয়নগর বাজারে, সেটাও আমার অনুরোধ থাকলো।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।
চাই শুধু লং তরাই।